এ মাহি, দেখে যা বাদুর এসেছে, তাড়াতাড়ি আয় আয়
দুটো বল
আয় না।
এখন দুটো
ওই দেখ উপরে পেয়ারা নিয়ে বসে ঝুলছে, ওই দেখ, ওই দেখ টর্চ মেরেছি যেখানে সেখানে তাকা, ওই দেখ পেয়ারা নিয়ে ঝুলছে, দেখেছিস? মাহি তো তোকে দেখে ভয় পেল রে। মাহি আর একবার দেখে যা, উড়ে যাবে এখানে। মাহি আয়, আর একবার উড়ে যাবে এখানে, আয়। দেখ পেয়ারা নিয়ে খাবে বলে বসে রয়েছে, ওই দেখ, ওই দেখ না, দেখেছিস? ওই দেখ, ওই দেখ পেয়ারা খায়, ওই দেখ কীভাবে কামড় দিচ্ছে, দেখেছিস?
একটুখানি নিচু হয় তাহলে
হ্যাঁ ওই দেখ না, ওরা ঝুলে থাকে তো উল্টো, দেখেছিস কিভাবে খায়? পেয়ারাটাকে কিভাবে ধরেছে দেখ, ওই দেখ চোখগুলো দেখ কেমন করছে।
কুকুর আছে,
হ্যাঁ
কুকুরটাকে দেখাচ্ছে বাদুড় না কুকুর?
দেখেছিস কিভাবে খায়? আরে বাদুড়, মুখটা ওরকম লাগছে দেখতে। দেখেছিস পেয়ারাটাকে কি সুন্দর ধরেছে? ওই দেখ না পেয়ারাটাকে ধরে কি সুন্দর কুট কুট করে খাচ্ছে, ওই দেখ।
গাছে ঝুলানো
বলেছিলাম না সন্ধ্যা হলে আসবে, বলেছিলাম না তোকে দেখাবো ওখানে। তুই ভয় পাচ্ছিস নাকি মাহি?
না,
ভয় নেই, ওরা ওই রাত্রেবেলায় বের হয়, দিনে লুকিয়ে থাকে।
আমরা
ওই রাত্রেবেলায় ঘুরে বেড়ায়, খায়, আবার সকাল হতে হতেই ওরা অন্ধকার জায়গায় চলে যায়।
এখানে
দেখেছিস মাহি? ওই দেখ পেয়ারা নিয়ে ওখানটাতেই বসে রয়েছে এখনো, পাতায় মুখটা ঢেকে গেছে, পুরো বোঝাও যাচ্ছে না।
আমারও আমারও আমারও
হ্যাঁ ওই দেখ আবার উঁচু হয়ে খায় কিভাবে, ওই দেখ, ওই দেখ মাহি, ও ভয়ও পাচ্ছে না আমাদের, আমরা টর্চ মেরে রেখেছি, কি সুন্দর খাচ্ছে দেখেছিস চিবিয়ে চিবিয়ে, ওই দেখ।
ওদের ডানা আছে।
হ্যাঁ ডানা আছে তো, দেখিস না বিকেলবেলা সব উড়ে উড়ে যাচ্ছিল, তোকে দেখাচ্ছিলাম না আমি ছাদে। চলো যাই নিচে তাহলে মাহি, চলো।
চলো।
চোখগুলো কেমন দেখাচ্ছে, চুপচাপ বসে রয়েছে, এখন আর খাচ্ছেও না, নড়েও না চড়েও না।